প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুনের চক্রান্ত। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিগত কয়েকদিন ধরে নেট মাধ্যমের প্রতিটি পিক্সেলে ছড়িয়ে পড়েছে এক ভয়ঙ্কর সত্য। এই সত্যকে আরও জোরালো করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভাষণ।
कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
তিনি এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করার পরেই বিষয়টি নিয়ে দ্রুত গতিতে চর্চা শুরু হয়। নানান পারস্পরিক ঘটনা প্রবাহ এবং যোগসূত্র এই চক্রান্তকে আরও মজবুত করছে। এই ভিডিওতে খুঁজে দেখব সেই ঘটনা প্রবাহ এবং চক্রান্তের বাধাবরণকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনেরই বা কী ছিল এ বিষয়ে ভূমিকা? কেনই বা বাংলাদেশে অজ্ঞাত কারণে খুন হয়ে গেলেন আমেরিকার একজন মিলিটারি কর্নেল? আসুন ফিরে দেখি এই ঘটনাগুলি। সালটা উনিশশো উননব্বই, পূর্ব জার্মানির ড্রেসডেন শহর। বার্লিন প্রাচীর ভেঙে পড়েছে, জার্মানি তখন চূড়ান্ত অশান্ত। সেই ড্রেসডেন শহরে সোভিয়েত ইউনিয়নের অফিসে এগিয়ে এলেন একদল উন্মুক্ত জনতা। তারা অফিসের ভবনটি ভেঙে ফেলতে চান। সেই সময় কেজিবির এক নির্ভীক অফিসার রিভলভার হাতে তাদের সামনে দাঁড়ালেন এবং বললেন, অফিস ভেঙে ফেলার চেষ্টা করলে গুলি করা হবে। পরবর্তী সময়ে এই নির্ভীক অফিসার কেজিবির সমস্ত তথ্য এবং কোডবুক সেই অফিস থেকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিলেন। এই নির্ভীক কেজিবির অফিসার কে ছিলেন জানেন? ইনিই আজকের রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উনিশশো পঁচাত্তর সাল থেকে ষোলো বছর কেজিবিতে দক্ষ অফিসার হিসাবে কাজ করা এই সিক্রেট এজেন্ট, ধুরন্ধর মস্তিষ্ক সম্পন্ন মানুষটি চীনে সংঘটিত এসিও সম্মেলন শেষে সমস্ত প্রোটোকল ভেঙে নরেন্দ্র মোদীকে তার গাড়িতে ডেকে নিলেন। প্রায় চল্লিশ মিনিট গাড়িতে নিভৃতে তাদের মধ্যে এক গোপন আলোচনা হয়, যার ছবি সারা পৃথিবীর বৈদ্যুতিন মাধ্যমে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। এক দক্ষ কেজিবি অফিসারের পক্ষেই সকল গোপনীয়তা বজায় রেখে নিভৃতে গাড়িতে আলোচনার প্রেক্ষাপট তৈরি করা সম্ভব। কী বিষয়ে সতর্ক করলেন তিনি প্রধানমন্ত্রী মোদীকে? কেজিবির কোন সিক্রেট মিশনের কথা তিনি জানালেন বা তার আলোচনা করলেন, এ বিষয়টি রহস্যময়, আমাদের অজানা। প্রধানমন্ত্রী চীনে থাকাকালীন বাংলাদেশে ঘটে যাওয়া একটি রহস্যময় ঘটনার দিকে এবার আমরা নজর রাখব। একত্রিশে আগস্ট বাংলাদেশ, ঢাকার বিলাসবহুল ওয়েস্টার্ন হোটেলের রুম নম্বর আটশো আট, সেখানে রহস্যজনকভাবে খুন হলেন টেরেন্স আরভেল জ্যাকসন নামে বছর পঞ্চাশের এক ব্যক্তি। কে এই টেরেন্স আরভেল জ্যাকসন? আসুন খুঁজে দেখি।
আরভেল জ্যাকসন আমেরিকার মিলিটারি কর্নেল এবং সিআইএর একজন অফিসার। তার মৃত্যুর পরেই অত্যন্ত তাড়াতাড়ি তার মৃতদেহকে কোনোরকম পোস্টমর্টম ছাড়াই আমেরিকার অ্যাম্বাসির সদস্যরা সরিয়ে ফেললেন সেই হোটেল থেকে। অত্যন্ত গোপনীয়তার সাথে এই কাজটি করা হয়েছিল। বাংলাদেশ পুলিশ বা স্থানীয় প্রশাসনকে ধারে কাছে ঘেঁষতে দেওয়া হয়নি, এমনকি হোটেলের স্টাফেদেরও মুখ বন্ধ করে রাখা হয়েছিল। পরবর্তীকালে জানা গেল পানীয়ে কলোডিয়াম জাতীয় বিষ মিশিয়ে তাকে হত্যা করা হয়েছে। এ বিষয়ে আমেরিকা বা বাংলাদেশের কোনো প্রতিনিধি কোনো রকম নোটিফিকেশন জারি করেননি। কী কারণে এই অত্যাশ্চর্য গোপনীয়তা? জিও পলিটিক্যাল এক্সপার্টরা বলছেন এই জ্যাকসন নামের মানুষটি সিআইএর যিনি এজেন্ট, ভারত বিরোধী কোনো চক্রান্ত করতেই বাংলাদেশে এসেছিলেন। তাহলে কি উত্তর পূর্ব ভারতে উত্তেজনা ছড়ানো এবং বড়সড় রাজনৈতিক ব্যক্তিত্বের এলিমিনেট করাই তার উদ্দেশ্য ছিল? কিন্তু সিআইএর এই প্ল্যান ভেস্তে দিল কারা, কেজিবি না রয়ের গুপ্তচররা? তার উত্তর আমাদের অজানা। তবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই যে ভারত এক বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে। জিওপলিটিক্যাল এক্সপার্টরা মনে করছেন আমেরিকার ডিপ স্টেট থিওরি ভারত বিরোধী চক্রান্তে দীর্ঘদিন ধরেই লিপ্ত। তারা বাংলাদেশে বসে এই চক্রান্ত করে চলেছে এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলকে ক্রমশ উত্তেজিত করে চলেছে। বস্তুত বাংলাদেশ এবং নেপালের সাম্প্রতিক ঘটনা সিআইএর মদতেই হয়েছে বলে জিও পলিটিক্যাল এক্সপার্টরা মনে করছেন। ঢাকায় নিযুক্ত আমেরিকান অ্যাম্বাসেডার পিটার হাস এর অতি সক্রিয়তাও নজর এড়ায়নি কেজিবি বা রয়ের গোয়েন্দাদের। এবং ঠিক এই সময় একাধিক মার্কিন নাগরিকদের মৃত্যু হলো ঢাকায়। তারা কেউ এসেছিলেন ব্যবসা করতে, কেউ বা রিসার্চার হিসাবে। তাদের ঘটল রহস্যময় মৃত্যু এবং আমেরিকা গোপনে নিভৃতে তাদের মৃতদেহ সরিয়ে ফেলল। কেন এত নীরবতা, কেন এত রহস্যময়তা? কি আছে এই রহস্যময় মৃত্যুগুলোর পেছনে, বা কারা আছেন এই রহস্যময় মৃত্যুগুলোর পেছনে? একথা জিও পলিটিক্যাল এক্সপার্টরা মনে করছেন প্রাণ সংশয় হতে পারত স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিষবৃক্ষের বীজ বপন হয়েছিল, কিন্তু চারা বেরোয়ার আগেই তাকে সমূলে উৎখাত করল কেজিবি এবং রয়ের অন্তরালে থাকা সুদক্ষ গোয়েন্দারা। ঘটনাটি যে অতি গভীর এ বিষয়ে নিশ্চিত হওয়া গেল যে পরবর্তী বেশ কিছু আন্তর্জাতিক সামিটে প্রধানমন্ত্রী স্বয়ং অনুপস্থিত থাকলেন। সেই সামিটে অংশ নিতে গেলেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। ভারতের গুপ্তচর সংস্থা রয়ের উপদেশেই কি প্রধানমন্ত্রী এই ধরনের সামিটগুলোকে এড়িয়ে যাচ্ছেন বা উপস্থিত থাকছেন না, প্রশ্ন থেকেই যায়। কিছুদিন আগে ঢাকা বিমানবন্দরে যে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটল, তাতে রাশিয়ার বেশ কিছু কম্পোনেন্ট ধ্বংস হয়। ওই কম্পোনেন্ট মূলত ঢাকার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার জন্য ব্যবহৃত হতো এবং রাশিয়া এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করছে।
বাংলাদেশকে ব্যবহার করে জ্যাকসন কি এই রাশিয়ার যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেই প্ল্যানটাকে ভেস্তে দিতে এবং নরেন্দ্র দামোদর দাস মোদির রাজনৈতিক জীবনকে শেষ করে চূড়ান্তভাবে বিশৃঙ্খলা তৈরি করে ভারতবর্ষে উত্তেজনা তৈরি করতেই কি বাংলাদেশে এসেছিলেন? সিআইএর এজেন্ট হিসেবে জ্যাকসনের এই আবির্ভাবকে জিও পলিটিক্যাল এক্সপার্টরা তাই মনে করছেন। ইতিমধ্যেই বিজ্ঞানী বছর তিরিশের আকাশদীপ গুপ্তা, যিনি ডিআরডিওর ইঞ্জিনিয়ার হিসাবে ব্রহ্মোস মিসাইল প্রজেক্টে কাজ করেছেন, রহস্যময়ভাবে তার মৃত্যু ঘটেছে। কি আছে তার মৃত্যুর পেছনে, বা কে বা কারা আছে তার মৃত্যুর পেছনে, নাকি খুব সাধারণ ঘটনা? প্রশ্ন থেকেই যায়, উত্তর অজানা। যেমন রহস্যে ঢেকে থাকে বিজ্ঞানী হোমি জাহাঙ্গীর ভাবার প্লেন ক্র্যাশে মৃত্যু। এই উপমহাদেশে একটা শক্তি যে আমাদের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে চাইছে, তা থেকে আমাদের সতর্ক থাকতে হবে, নইলে হয়তো আমরা আমাদের পারস্পরিক বিশ্বাসটাই হারিয়ে ফেলব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবেন এবং বাংলার নরবলির রহস্য সম্বন্ধে যদি জানতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। এছাড়া যদি দুর্গাপুজোয় কিছু রহস্যজনক ঘটনা সম্বন্ধে জানতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই ফলো করবেন। আমাদের কমেন্টস করবেন, মতামত জানাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন তথ্যের জন্য। নমস্কার।